ইলিশের যে দাম তাতে মনে হচ্ছে টাকা খাবো আজকে।
হ্যাঁ
পার পিসে
ষোলো
আচ্ছা, কয়টা পিস হবে?
পার ষোলোশো টাকার ইলিশ,
ছয় পিস হইব।
ছয় পিস হইলে
এক দুই তিন চার পাঁচ ছয়, তাহলে এস পর্যন্ত যাইতে হবে ছয় পিসের জন্য। চিন্তা কর মা গো,
এক পিসের দাম কত পড়ছে তাইলে?
চিন্তা, এক পিসের দাম তো হ্যাঁ
ষোলোশো আশি না? তাহলে তো সতেরোশো টাকা ধরতে গেলে।
বাপরে। কিন্তু এর আগের বার কিন্তু অনেক আমরা ইলিশ কিনেছিলাম, ওইবার অনেক ভালো ছিল।
আচ্ছা,
করোনার আগে ইলিশ ভালো খাইছি তাই না? করোনার পর থেকে ইলিশের দাম মনে হয় যে বেড়ে গেছে, বুঝলাম না কিছু। কিন্তু এটা বললো সানাজ।
মনে হয় অনেকগুলো ইলিশের করোনা হয়েছিল তো, করোনাতে মারা গেছে ইলিশগুলা, এই জন্য দাম বাইরে গেছে গা।
আরে আরে এটা ছিটে কম, পিলেটটা দিয়ে করলে ছিটে কম।
আচ্ছা
কিন্তু আমরা জানো ই থেকে যে আনছিলাম তোমার হলো
কারণ বাজার থেকে
কারণ বাজার থেকে আনছিলাম দুই কেজির উপরে আড়াই কেজি করেছিল।
হলো আঠারোশো টাকা করে কেজি ছিল।
হুম ঠিক আছে। মানে কতগুলো ডিম আছে একটা ডিমের মধ্যে বলো তো? পাঁচ হাজার ডিম থাকে নাকি দশ হাজার? পাঁচ লাখ না দশ লাখ?
কি করবো কলকাতা বলছে?
বড় আপু তাও বাঁকা হইতেছে আপু।
থাকো সমস্যা নেই।
আমি বসে পাকা বডিটা পাকা না তো।
আচ্ছা হোক হোক সমস্যা নেই। মাছটা
আজকে আমরা বানাচ্ছি একদম খাঁটি স্টাইলে, কি জানি, ও খাঁটি বরিশালের স্টাইলে ইলিশ মাছ ভুনা।
বরিশ
বল আমার শ্বশুর বাড়ির স্টাইলে।
ও আমার শ্বশুর বাড়ির স্টাইলের ইলিশ মাছ ভুনা।
এক চামচ দিছি লবণ,
হ্যাঁ ঠিক ঠিক আছে, আর দিও না, আর দিও না।
লবণ, তারপরে কি দিবা?
বেশি এর মধ্যে কোনো মশলা দেবো না, হলুদ মরিচ লবণ।
হলুদ আর মশলা আর কিছু
কেন মশলা দাও না কেন?
না, ইলিশ মাছ মশলা দেবো না,
এটা কিসের গুঁড়া দিলেন?
মরিচের গুঁড়া।
আচ্ছা দেশি মরিচ।
এই দেশি মরিচ। আর না না দিও না, দিও না,
এইটাও কিন্তু আমাদের মানে একদম বরিশালের মরিচ, ক্ষেতের মরিচ। আর এখন দিব হচ্ছে হলুদ। হলুদটাও কি তোমাদের?
হুম,
ওয়াও,
দুই চামচ।
এক চামচ দাও, এক চামচ দাও, এক চামচ।
সব খাঁটি, খালি ইলিশ মাছটা।
আর না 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 আর না
আয় তোমাদের বরিশালের ইলিশ মাছ কে এটা?
বরিশ এরা বরিশালের ইলিশ মাছ।
ও আচ্ছা, আমরা সবকিছু বরিশালের খাচ্ছি আজকে। বরিশালের ইলিশ দিয়ে বরিশালের নারীর হাতের ইলিশ মাছ ভুনা। মাখানো স্টাইল দেখলেই বোঝা যায় অনেক মজা হবে। তোমার হাতে কি
লিপস্টিক
দেখে তো মনে হচ্ছে ব্যথা পেয়েছো।
না একটুখানি।
এখন কি দিবা?
হালকা হুম
একটু পানি না, মানে মাখানোর জন্য।
হুম।
এইটা কি?
এটা কি দেখাইলি কেন কি? এটা প্যাডের বড়ি।
হ্যাঁ, আমি একটা ভিডিও দেখছিলাম এমন করে বানায়,
হ্যাঁ
অনেকগুলো ইলিশ মাছ এমন করে মাখাইতেছিল, একটা ভিডিও দেখছিলাম।
হ্যাঁ
প্রত্যেকটা মাছ এভাবে মাখবো না?
এই ইলিশ মাছ না দিয়ে খাওয়া যায় না?
মাছ তো সারা জীবন পানিতেই থাকে, না ধুয়েও খাওয়া যায়, সমস্যা কি?
না, ইলিশ মাছ বলে খাওয়া যায় না দিয়ে।
বড় আপু খাবা তুমি?
সবগুলো মাছ মাখানো শেষ, তাই না?
হুম,
এখন কি করব?
এখন থাকবে, আমি এখন তেল গরম করবো কড়াইতে।
খিচুড়ি নাড়া দিছি।
এটা সরিষার তেল না?
সরষের তেল দিয়ে খাবে নাকি? সরষের তেলে দিলাম,
এটা কি মাছ ভাজা নাকি তরকারি, কোনটা বুঝতেছি না তো।
একবারে বসাই দেবো।
আচ্ছা,
পেঁয়াজটা এখনই দিয়ে দেবো না?
এখন আমরা মাছগুলো উল্টাই দিব।
শেখ হাসিনা থাকতে তো আমি এত দামি খাইনি কেন? বাংলাদেশের বাচ্চা ইনকাম করার রাস্তা এসে বাংলাদেশে খাচ্ছে।
এটার ভিডিও থেকে ইয়েটা আলাদা করে দিও, কারণ রাজনীতি আলাদা থাকলে সমস্যা।
হ্যাঁ,
হ্যাঁ, এটার ভিডিও বানাও।
এটা হলো হালকা একটা মাখানো ঝোল যেটা ছিল, এটা এটা আমার মায়ের, হুম, আমার মা এভাবে বানাতো, খুবই মজা হতো মার ইয়েটা।
হাত ধোয়া জল,
কালারটা মাশাআল্লাহ খুব সুন্দর আসছে, অলরেডি হয়ে গেছে। আর এটাও ভাজা হচ্ছে আমাদের, অলরেডি হয়ে গেছে। কালারটা সেই রকম আসছে বাবা, খুব সুন্দর একটা কালার আসছে।
তারপর দিব, তাহলে হবে কি ই করে এই যে এটাই হবে।
দাও তাহলে ঢাকনা দিয়ে দাও, অল্প একটু দিয়ে দাও, দুই, হ্যাঁ ঠিক আছে, দাও ঢাকনা দিয়ে দাও, দুই মিনিট পাঁচ মিনিট পাঁচ করে দিলে।
তাহলে খোলার সাথে সাথে স্মেলটা আসবে। এইটা ঢাকনা কে দিব তাহলে?
হুম,
হাতে কোন করে তুমি
আরে আমি বলার পর তুই দিবি। হ্যাঁ আরেকটু দে, দাও, গুড।
লম্বা করে পাশে দিবি। হ্যাঁ, আরেকটা দে, এই যে এটা, এটা বা এটা, এই পাশেরটা, এটা। হুম,
হ্যাঁ
পাশাপাশি পাশাপাশি। হ্যাঁ, ডিম দে একটা।
ডিমও দিতে হবে।
ও একশো ডিম। হ্যাঁ
হুম, আর চল না, চল না, চল না।
একটু দিয়ে দিই, দেখতে সুন্দর লাগবে।
ওকে, এবার মাছ নিয়ে আসো,
একটা কাঁচামরিচ দিব,
হ্যাঁ, কাঁচামরিচ পেঁয়াজ।
দাও।
এখানে রাখবো, এখানে রাখবো।
হুম, ওই রাখো এক জায়গায় রাখো। হুম, উপরে রাখলে ভালো লাগতো না, থাক।
উপরে ইয়ে থাকবে, পেঁয়াজ আর শুকনো মরিচ।
হ্যাঁ আচার বের করো।
এবার পুরো কালো হয়ে গেছে।
দাঁড়াও, একটা পেঁয়াজ দিই।
মাছ ওই যে সাইডে দিছে, পেঁয়াজ বের।
হুম, ঠিক আছে, পেঁয়াজ বাকি শুধু। হ্যাঁ, নিল একবারই নিতে।
কেন এমনি কাটলে মজা লাগে।
হ্যাঁ, ফেলা, দুই তিন পিস হয়েছে।
হুম, ঠিক আছে।
দে, একবার না, শুধু মোবাইল।
এখন দেখো কি সুন্দর লাগতেছে।
ফাইনালি আমাদের রেডি ডিম, বেগুন ভাজি, ইলিশ মাছ, আচার, লেবু, কাঁচামরিচ, সাথে কিন্তু পেঁয়াজও আছে। তো এই হলো আমাদের আজকের খিচুড়ি, ইলিশ খিচুড়ি বলা যায়। ইলিশ এবং খিচুড়ি সাথে আছে এবং সাথে কিন্তু ডিমও আছে।